রাধে রাধে দোস্ত, তো আমি তোমার দাদাভাই Exclusive Hriday। আজকের যে ইনফরমেশন ভিডিওটা বা আজকে যে কিছু কথা বলবো সেটা হচ্ছে গাইজ, আমার দোকানের সামনে যে চালাটা দেওয়া হয়েছে সেই চালাটার বিষয় নিয়ে। তোমরা অন্যান্য ব্লগ ভিডিওতে কিন্তু দেখেছো যে আমি ব্লগে দেখেছি, তোমরা কিন্তু চালার ব্লগটাও দেখেছো, কিন্তু ওর যে টোটাল কত খরচা হলো, কীভাবে কী হলো, কী দেখে বিষয় ডিটেলসটা আমি এখনও তোমাদের বলিনি, কারণ আমি আর সময় হয়ে উঠতে পারিনি বা অন্য কাজে ব্যস্ত ছিলাম সেটা। তাই বললাম আজকে ভিডিওটা বানিয়ে তোমাদের কাছে শেয়ার করি বা পোস্ট করি, তোমাদের সামনে তুলে ধরি সব ডিটেলসে। তো ঘটনা হচ্ছে যে গাইজ, আজ থেকে 2-3 মাস আগে আমি, মানে অনেক আগেরই প্ল্যান ছিল, 2-3 মাস আগে বাবার সাথে কথা বলি যেরকম জায়গায় চালাটা দিতে হবে। বাবা বলে মাটিগুলো ধুয়ে চলে যাচ্ছে এই সেই বিষয়, কোন জায়গার চালা আমি তোমাদের দেখাই। এই যে এই চালাটার কথা বলছিলাম, এই যে এই চালাটা, এই আমার দোকানের সামনে যে এই চালাটা গাইস, এই যে এই চালাটার কথা বলছিলাম। তোমরা যে দেখলে চালাটা, আমি কিন্তু এই চালাটার কথা বলছিলাম। এখানে ইউজ করা হয়েছে তোমার জিআই এর পাইপ, তারপরে হচ্ছে ব্লু কালারের যে টিন হয়, চায়না টিন, ওই টিন ইউজ করা হয়েছে। তো উদ্যোগ কাজ কারা কারা করেছিল আমি তোমাদের সেটা বলে দিই। প্রথমে আমি লোক দেখাই, আমাদের সেনডাঙ্গার কিছু লোকজনকে দেখাই, তারা বলে 33,000 টাকা খরচা হবে। তারপরে আমি বাবা আরেকজনকে দেখায়, তারা বলে 29, 30, 30 প্লাস বা 29 প্লাসে শেষ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে মানলাম। তারপর আমার বন্ধু উদ্ধব, আমাদের পাড়ারই ছেলে, সে কাজ করে হাবড়া এক জায়গায়, তো তাকে আমি দেখালাম বা তাকে আমি পুরোটা ডিটেলসে বললাম। তো সে আমাকে বলে যে 24,000 প্লাস খরচা হবে মাপজোক নিয়ে। আমি বলি বাহ, কমে খরচা হবে, তাহলে একে দিয়েই কাজ করানো ভালো। তো সেই মোতাবেক আমি উদ্ধবকে বলি যে এটা করতে হবে, ও মাপজোক দেয় সেই করে। তো 24,000-এ ডিল ফাইনাল হয়, 24 সামথিং প্লাস লাগবে। তো উদ্ধব আর রীতিমতো আরও দু একজন নিয়ে কাজ শুরু করে। তো কাজ শুরু করার আগে আমি কন্ট্যাক্টে দিই, কিন্তু 24-এর জায়গায় একটু বেশি লাগে, ওরা বলেছিল 24 থেকে একটু বেশি লাগবে। তার কারণ হচ্ছে আমি তোমাদের দেখাই একটা মই, আমি তোমাদের দেখাই। এই যে দোস্ত, এই যে মইটা, এই যে 1 2 3, এই যে যেরকম করে যে মইটা যাচ্ছে গাইস, এই মইটার কথা বলা হচ্ছে। এই মইটার জন্য কিন্তু অনেকটা দেখতে সুন্দর প্লাস জব দিয়েছে। মইটা আরও ডিজাইন করা যায়, এটা অন্যান্য আরও ডিজাইন করা যায়, কিন্তু এটা সিম্পল করা হয়েছিল। এটা সিম্পল করা হয়েছিল তার কারণ হচ্ছে গাইস, আমি বলেছিলাম যে ডিজাইন বেশি না, ক্লাসিকের ভিতরে সিম্পলের ভিতরে সুন্দর করে দিতে, ওর জন্য সিম্পল মই করা হয়েছে। এই যে তোমরা মইটা দেখলে গাইস, এই যে এই মইটার জন্য আমার আরো একটু এক্সট্রা বেশি লেগেছে টাকা, 2000 টাকা মতো বেশি লেগেছে। প্লাস ওনারা খুব সুন্দর কাজ করেছে, তোমরা তো দেখেছো, জাস্ট একটু একটু দেখালাম আমি, ভিডিও শেষে আমি আরো পুরো সুন্দর করে দেখাচ্ছি কত সুন্দর ওরা কাজ করেছে। হয়তো এখন রাত হয়ে গেছে, অত ভালো দেখাতে পারবো না, কিন্তু আইফোনের ভিডিও তো ভালো দেখাবে, কোনো চাপ নেই। তো আমি আগে ডিটেলসটা বলি। এবার আমি উদ্ধবকে কন্ট্যাক্টে দিই, উদ্ধবকে কন্ট্যাক্টে দিই, তা উদ্ধব বলে কন্ট্যাক্ট হয়ে যাবে। তো আমি প্রথমে ওর হাতে 15,000 টাকা তুলে দিই এবং কন্ট্যাক্টে কাজ করাই। ও মালপত্র কিনে নিয়ে আসে, সব নতুন হাবড়ার থেকে কিনে নিয়ে আসে। আমি জানি উদ্ধব লাভ করেছে, লাভ করুক, আমারও লাভ হয়েছে, কম দামে হয়েছে, ও লাভ করুক, সবাই ব্যবসা কাজ লাভের জন্যই করে। তো ও নিয়ে আসে মালপত্র, সুন্দর মাল নিয়ে আসে, ও নিজের দায়িত্বে নিজের কাজের মতো সুন্দর করে ছেলেটা কাজ করে।
তোমরা যদি কেউ কাজ করতে চাও তোমরা কমেন্ট করো, আমি ওর সাথে কন্ট্যাক্ট করিয়ে দেবো, নাম্বার দেওয়া যাবে না, অনেকভাবে সবার একটা সমস্যা থাকতে পারে আমাদের, কিন্তু আমি কন্ট্যাক্ট পরে করিয়ে দেবো যদি তোমরা কেউ কাজ করাতে চাও ওর থেকে। সুন্দর কাজ করে। আমাদের এখানে কাজ করো, তিনটে আরও ডিল ধরেছে, মানে তিনটে আরও কাস্টমার পেয়েছে আমাদের এখানে কাজ করার পর হাতের ফিনিশিং দেখে ওদের কাজ বা সুন্দর দেখে আরও তিনটে কাজ ওরা আমার বাড়ির আশেপাশে পেয়েছে। বাবাইদের চালার কাজ পেয়েছে, আমাদের বাড়ির সামনে একটা নতুন বাড়ি গ্রিলের কাজ পেয়েছে, একটা গেটের কাজ পেয়েছে। ওদের হাতের কাজ দেখে আরও কম খরচে করে দিচ্ছে বলে ওদের কাজ দিয়েছে অনেকে, তো ভালো কাজ করে ছেলেগুলো। তো আমি এরকম 15,000 দিই, প্লাস জিনিসপত্র নিয়ে আসে। তারপরের দিন আমার এমার্জেন্সি কাজ ছিল, এমার্জেন্সি করতে হবে, কারণ নিচে আমার ঢালাই টালাই দিতে হবে। ওর ফুল ব্লগ, ওর ডিটেলস সব কিছু আমি আপলোড করে দিয়েছি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে এক্সক্লুসিভ দেবো, আমি আই বাটনে দিয়ে দেবো, যে ইনফরমেশন যেটা ছিল ওই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে দেবো গাইস। এবার ওরা করে সুন্দরভাবে কাজ বাজ করে, কাজ করার পরে যখন শেষ হয় দিন শেষে, এবার ওদের কাজ তো সবার পছন্দ হয়, সুন্দর কাজ হয়, কাজ সবারই পছন্দ হয়, তো আমাদেরও পছন্দ হয়, খুশি হয়ে আমরা আরও কিছু দিই। প্লাস ওরা বিল করে তখন 26,000 টাকা। 24-এ কথা একটু খারাপ লেগেছিলো আমাদের, 24-এ কথা ছিল, 26 হয়ে গেল, একটু খারাপ লাগলো, কিন্তু কাজ সুন্দর করেছে বলে আমরা মেনে নিয়েছি যে ঠিক আছে অসুবিধা নেই, হ্যাঁ করে দে, কর, কোনো চাপ নেই। তো এই হচ্ছে ডিটেলস সব বিষয়। তো আমি তোমাদের একবার ফুল ফিনিশিং দেখাইনি। এটা ভিতর থেকে কেমন লাগছে দেখো, এটা কিন্তু ভিতর থেকে বা নিচ থেকে, চালার নিচ থেকে guys, ভিতর থেকে এই লাইটটা খারাপ হয়ে গেছে, এই লাইটটা খারাপ হয়ে গেছে জন্য অতটা ফুটছে না। এইদিকে এইটা কিন্তু এক্সট্রা পরে লাগানো হয়েছে, এইখানে আবার সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। এই যে এই জায়গাটা একটু বাড়ানো হয়েছে, এটা দেওয়াল কিন্তু এই অবধিটা বাড়ানো হয়েছে, এইটার জন্য একটু টাকা বেড়েছিল আমাদের। এই যে ফিনিশিংগুলো দেখো, সুন্দর ফিনিশিং করে করা হয়েছে, কিন্তু সুন্দর হয়েছে। নিচেও দেখো সুন্দর ফিনিশিং, এটা পরে করা হয়েছে, ডিটেলস ভিডিও কিন্তু আছে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নেবে, আমি আই বাটনে দিয়ে দেবো। এটা হচ্ছে ভিতরের ফিনিশিং গাইস, আর বাইরের থেকে অন্ধকার তো রাত হয়ে গেছে, তাও আমি দেখানোর চেষ্টা করছি। এখানে কি করে ফিনিশিং করেছে দেখো, এই জায়গাটা দেখে নাও, এদিকে রড ফুটো করে দেয়ালে ঢুকিয়ে দিয়েছে। এরকম ভাবে তিনটেই করেছে, ওখানে একটা, এখানে একটা, আর ওই পাশে তো তোমাদের দেখালাম ওইটা। এটা গাইস বাইরে এখন অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু তাও সুন্দর লাগছে গাইস এটা বাইরে। আর এটা কিন্তু আমার দোকান গাইস, এটা আমার দোকান, এখানে বাইরে থেকে তাও ভালোই লাগছে দেখতে। রাত হয়ে গেছে তো দোস্ত, তাই বাইরে থেকে অতটা সুন্দর বা ফুটে ফুটে উঠছে না জিনিসটা। দিনের বেলা খুব সুন্দর লাগে, তো রাত্রে ভিডিও করছি বলে আমি অতটা সুন্দর দেখাতে পারলাম না, কিন্তু অন্য ব্লগে আমি কিন্তু দেখিয়েছি। তোমাদের যদি দেখার ইন্টারেস্ট হয় গাইস, আমার অন্য ব্লগে গিয়ে বা ওইটা যেদিন বানাচ্ছে সেই দিনের ব্লগটা দেখতে পারো, ফুল দেখতে পাবো কত সুন্দর কি লাগছে। তো তোমরা তো ফুল ফিনিশিং দেখলে কেমন হয়েছে তোমরা নিজেরাই কমেন্ট করে যাও। খুব সুন্দর হয়েছে, আমার কাছে তো খুব সুন্দর লেগেছে জিনিসটা। প্লাস যারা রাস্তাতে যায় তারা কিন্তু সবাই দেখার বলে খুব সুন্দর হয়েছে কাজটা, খুব সুন্দর, জাস্ট ওয়াও হয়েছে কাজটা। আর অনেক বড় চালা, আমাদের বাড়ির আশেপাশে এখানে কারোর নেই রাস্তার ধারে এরকম চালা, তো একটা অ্যাট্রাকটিভও লাগে এত বড় চালা, দোকানের সামনে এতটা ইনভেস্ট করা, চালায় কি করা হবে কি, সবাই একটা অ্যাট্রাকটিভ লাগে, সুন্দর। প্লাস ঢালাই টালাই দিয়ে আরো সুন্দর করে করা হয়েছে, ওর জন্য আরো দেখতে লোকের চোখটা কাড়ে সুন্দরভাবে। তো আমি চেয়েছিলাম যে যেন রাস্তাতে যারা যায় তারা একবার হলেও তাকায় দেখুক কেমন লাগছে। আমার দোকানে একটা লাইট খারাপ হয়ে গেছে বলে অতটা ফুটছে না, মানে অতটা আলোর গ্রেভি নেই যে আগে যে পরিমাণ আলোর একটা ইয়ে ছিল প্রচুর, এখন ততটা নেই, কিন্তু যা আছে তাও অনেক গাইস। আর কারেন্ট তোমার ওই লাইটটা আমার ঠিক করতে হবে, লাইটটা একটু ডিস্টার্ব হচ্ছে, লাইটটা একটু ঠিক করতে হবে, তো ওটা করবো আমি। তো এই ছিল মেন ঘটনা। আমার টোটাল খরচা হয় গাইস 26,000 টাকা ওখানে খরচা হয়, <clears throat> কিন্তু 26,000 টাকা খরচা হলেও আমরা প্রফিটে ছিলাম যে সুন্দর হয়েছে কাজটা, প্লাস আমরা কমে পেয়েছি। আমাদের কিন্তু 33, 35, 30 বলেছিল, সেখানে আমাদের 26,000 হয়ে গেছে বলে আমরাও প্রফিটে আছে, ওনারাও প্রফিটে থাকুক, ওনাদের ব্যবসাও ভালো, কিন্তু সুন্দর হয়েছে কাজটা। যেই দেখেছে গাইস বলছে সুন্দর কাজ হয়েছে, কোনো অসুবিধার কোনো বিষয় নেই। আর তোমরা তো দেখলে, তো কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি কাজ করাতে চাও সেটাও তোমরা বলতে পারো। খুব সুন্দর হয়েছে কাজটা, আমি তো বারবার ভিডিও করছি আর আমি দেখছি যে কত সুন্দর হয়েছে কাজটা, খুব সুন্দর হয়েছে। তো আজকের ভিডিওটা এই অবধি। আমি এটাই আমার বলার ছিল যে আমাদের টিনের চালে কত খরচা হয়েছে, কে কে কাজ করেছিল, কিভাবে কি কাজ হলো সবই, আর তোমাদের ফাইনাল দেখানোর কি দেখি বিষয়, কোনটায় কত ইয়ে গেছিলো, আর সব কিছু আমি তোমাদের দেখালাম। তো তোমরা আশীর্বাদ করো যেন আমি বা আমাদের ফ্যামিলি বা আমরা যেন আরও কিছু করতে পারি, আরও ইয়ে করতে পারি। ভগবানের কাছে আমরা সবসময় প্রার্থনা করি। আমার মা তো ঠাকুর ভক্ত, খুবই সবসময় ঠাকুরকে ডাকে, তোমরা আশীর্বাদ করো। আর তোমাদের ভালোবাসা আমি সবসময় কাম্য করি। চ্যানেলে যারা নতুন তারা সবাই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমার নিজের যে মতবাদটা আছে সেটা প্লিজ কমেন্টে দিয়ে দিও যে দাদা ভালো হচ্ছে ভিডিও, খারাপ হচ্ছে, গালাগালি যা পারো, কমেন্ট বক্স খোলা আছে গাইস, যেটা ইচ্ছা দিতে পারো। আমি ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই, ডেলি আমার ভিডিও আপলোড হয় ইউটিউব চ্যানেল, তোমরা চাইলে দেখতে পারো। এনজয় হবে আশা করি, আনন্দ হবে। এই ছিল আমার আজকের ভিডিও গাইস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট কোনো ইনফরমেশন ভিডিওতে। আর ডেলি ব্লগ তো আসছেই গাইস। তো টাটা।